পৃথিবীর এক বিশাল অংশ জুড়ে বিস্তৃত একটি নীল রহস্যময় জগৎ, যার নিচে লুকিয়ে আছে অজস্র গোপন ইতিহাস, হারিয়ে যাওয়া সভ্যতা, অদ্ভুত প্রাণী এবং এমন সব ভূতাত্ত্বিক কাঠামো যা বিজ্ঞানীদেরও স্তব্ধ করে দেয়। এই রহস্যময় জগৎটি হল আটলান্টিক মহাসাগর। আজকের ভিডিওতে আমরা জানব আটলান্টিক মহাসাগরের তলদেশে বিজ্ঞানীরা কি কি আশ্চর্য জিনিস আবিষ্কার করেছেন। এগুলোর মধ্যে কিছু জিনিস আমাদের বিজ্ঞানের জগতে নতুন প্রশ্ন তুলে দিয়েছে, আবার কিছু আমাদের ইতিহাস নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। অনেকেই মনে করেন প্লেটোর বর্ণিত আটলান্টিস মহাসাগর বাস্তব ছিল। এই বিশ্বাসকে ঘিরে বহু অনুসন্ধান হয়েছে। দু হাজার তিন সালে স্পেন এবং মরক্কোর মাঝামাঝি আটলান্টিক অঞ্চলে বিজ্ঞানীরা কিছু ভূতাত্ত্বিক কাঠামো খুঁজে পান, যা অনেকটা পুরনো শহরের মতো। সেগুলোতে ছিল চৌকো ঘর, পাথরের রাস্তা এবং এমনকি কলাম আকৃতির স্তম্ভ, ঠিক যেমনটা প্লেটোর বর্ণনায় পাওয়া যায়। যদিও এখনও পর্যন্ত প্রমাণ মেলেনি যে এগুলোই আটলান্টিস, তবুও বিজ্ঞানীরা বলছেন এখানে কিছু একটা বড় ছিল যা সময়ের সঙ্গে ডুবে গেছে। আটলান্টিক মহাসাগরের গাঢ় অন্ধকারে রয়েছে এমন প্রাণী যাদের দেখলে মনে হবে যেন তারা ভিন গ্রহ থেকে এসেছে। বিজ্ঞানীরা রিমোট চালিত ডুবোযান অর্থাৎ আরওভি ব্যবহার করে এমন অনেক জীবজন্তু আবিষ্কার করেছেন যা আগে দেখা যায়নি, যেমন ভ্যাম্পায়ার স্কুইড, যার দেহ জ্বলজ্বলে লাল এবং দেখতে ভয়ঙ্কর, তবে আসলে নিরীহ। দাম্বো অক্টোপাস, যার কান দুই পাশে ডানার মতো। গ্লো ইন the dark মাছ, যাদের শরীর নিজেই আলো দেয়। বিজ্ঞানীরা বলছেন সমুদ্রের মাত্র কুড়ি শতাংশ আমরা এখনও ঘুরে দেখেছি, তাই বলা যায় নিচে আরও হাজারো অজানা প্রাণী অপেক্ষা করছে। মহাসাগরের নিচে এমন সব পর্বত ও আগ্নেয়গিরি রয়েছে যেগুলো ভূমির চেয়েও বিশাল। দু হাজার পনেরো সালে এনওএএ অর্থাৎ National Oceanic and Atmospheric Administration গবেষণায় দেখা যায় আটলান্টিকে রয়েছে কয়েকশো সাবমেরিন আগ্নেয়গিরি। বিশেষ করে মিড আটলান্টিক রিজ নামক পর্বতমালাটি সমুদ্রের মাঝখান দিয়ে প্রায় ষোলো হাজার কিলোমিটার দীর্ঘ এক বিশাল টেকটনিক সীমা। এখান থেকেই পৃথিবীর দুটি প্লেট আলাদা হচ্ছে। এই অঞ্চলটি নতুন ভূখণ্ড তৈরির কেন্দ্র। প্রতিনিয়ত নতুন শিলা তৈরি হচ্ছে। অনেক আগ্নেয়গিরি এখনও সক্রিয় এবং কিছু জায়গায় ফুটন্ত পানির ঝর্ণাও অর্থাৎ হাইড্রোথার্মাল ভেইনসও রয়েছে। সমুদ্রের তিন হাজার মিটার নিচে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমন এক জগৎ যেখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু জীবজগৎ জমজমাট। এটি সম্ভব হয়েছে হাইড্রোথার্মাল ভেন্ট বা ফুটন্ত পানি নির্গতকারী ফাটলের কারণে।
এই ভেন্টের চারপাশে বিজ্ঞানীরা পেয়েছেন টিউবওয়ার্ম, যাদের দৈর্ঘ্য সাত ফুট পর্যন্ত হতে পারে, সাদা কাঁকড়া এবং ব্লাইন্ড ফিশ, যাদের চোখ নেই, এমনকি ব্যাকটেরিয়া যারা সূর্যালোক ছাড়াই রাসায়নিক শক্তি থেকে জীবন ধারণ করে, অর্থাৎ কেমোসিনথেসিস। এই আবিষ্কার বিজ্ঞানীদের ধারণা পাল্টে দেয়। সূর্য ছাড়া জীবন সম্ভব, তাহলে হয়তো অন্যান্য গ্রহেও এমন জীবন থাকতে পারে। আটলান্টিক মহাসাগর ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। এখানে বহু জাহাজ ডুবে গিয়েছে। গবেষকরা আজও সমুদ্রের তলদেশে আবিষ্কার করছেন জার্মান ইউবোট সাবমেরিন, ব্রিটিশ রণধরী, এমনকি ডুবন্ত বিমানও। বিশেষ এক স্ক্যানিং প্রজেক্টে গবেষকরা দু হাজার একুশ সালে বেয়াল্লিশটি নতুন জাহাজের ধ্বংসাবশেষ চিহ্নিত করেন। এই ধ্বংসাবশেষ আমাদের অতীত ইতিহাসের জীবন্ত দলিল হয়ে আছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরের গভীরে মহাকাশের বস্তু অর্থাৎ উল্কাপিণ্ডের টুকরো পেয়েছেন। দু হাজার উনিশ সালে একটি সাবমেরিন মিশনে বিশ্লেষকরা একটি ধাতব বস্তু উদ্ধার করেন, যা নিয়ন ও লোহা সমৃদ্ধ, যা সাধারণত পৃথিবীতে পাওয়া যায় না। এটি হয়তো কোনো সুদূর গ্রহ থেকে আসা ধ্বংসাবশেষ। এমন খোঁজ বিজ্ঞানীদের মহাকাশ সম্পর্কেও নতুন প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। উনিশশো সাতানব্বই সালে এনওএএ বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরের দক্ষিণাংশে এক বিশাল শব্দ রেকর্ড করেন। এই শব্দ এতই শক্তিশালী ছিল যে হাজার কিলোমিটার দূরের সোনারেও ধরা পড়ে। এটি মানুষের তৈরি নয় বা কোনো পরিচিত প্রাণীরও নয়। কিছু বিজ্ঞানী বলেছিলেন এটি হয়তো বিশাল কোনো সামুদ্রিক প্রাণীর তৈরি, যাকে আমরা আজও আবিষ্কার করিনি। পরবর্তীতে ব্যাখ্যা দেওয়া হয় এটি হিমশৈলের ধসে তরা বরফ ভাঙার শব্দ। কিন্তু অনেক গবেষক এখনও তাতে সন্তুষ্ট নন। রহস্য এখনও রয়ে গেছে। দু হাজার বাইশ সালে হাওয়াই বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক আটলান্টিক মহাসাগরে একটি পাথরের রাস্তা আবিষ্কার করেন। এটি দেখতে অনেকটা প্রাচীন শহরের ইট বাঁধানো রাস্তার মতো। যদিও গবেষকদের মতে এটি একটি প্রাকৃতিক ভূপ্রক্রিয়ার ফল, তবে এর গঠন এতটাই সুশৃঙ্খল এবং সোজা যে মনে হয় কেউ ইচ্ছা করে বানিয়েছে। অনেকে একে yellow brick road of the ওশানও ডাকছেন। আটলান্টিক মহাসাগরের নিচে লুকিয়ে রয়েছে এক বিস্ময়কর জগৎ, যেখানে রয়েছে হারানো শহর, ভয়ঙ্কর প্রাণী, আগ্নেয়গিরি, মহাকাশের ধ্বংসাবশেষ এবং এমন সব ধাঁধা যা এখনও বিজ্ঞানীদের রাতের ঘুম কাড়ে। এই রহস্যগুলোর এক একটি আমাদের পৃথিবী সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এটি প্রমাণ করে বিজ্ঞান এখনও সবকিছু জানে না এবং সমুদ্রের গভীরে আমাদের জানার অনেক কিছু বাকি।